আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়ার শাক ছোট চিংড়ি মাছ দিয়ে। তো রান্না করার জন্য প্রথমে আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল পরিমাণ মতো, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সামান্য রসুন কুচি। এবার দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব আমি এগুলো। মিষ্টি কুমড়া শাকটা খুবই সহজ এবং সিম্পল করে রান্না করব, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। তো কিছুক্ষণ আমি পেঁয়াজ এবং রসুন ভেজে তারপর দিয়ে দিলাম ছোট চিংড়ি মাছগুলি। একসাথে দিয়ে ভালোভাবে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব। আমি আলাদা করে শাকের ডাঁটাগুলো কেটে রেখেছি আর সাথে দুটো আলু দিয়ে দিয়েছি। শুধু শাকটা রান্না করলে কেমন জানি লাগে, তাই আমরা আলু দেই। কারা কারা আলু দেন কমেন্টস করে জানাবেন। শাক এবং আলু এই পানি এবং মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। আর একটা জিনিস আশা করি খেয়াল করছেন যারা আমার ভিডিওটা দেখছেন, যে আমি কিন্তু কোনো মরিচ দেইনি, গুঁড়া মরিচ দেইনি। এখন আমি 4-5টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিচ্ছি। শাক রান্নার ক্ষেত্রে কিন্তু কাঁচামরিচটাই আমরা ইউজ করি। এখন দিয়ে কষালাম, কিছুক্ষণ কষিয়ে তারপরে পর্যাপ্ত পরিমাণ আমি গ্রেভি দিয়ে দিলাম। এবার গ্রেভিটা দিয়ে শাকটাকে দিয়ে দিচ্ছি। শাকটাকে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি, একসাথে দিচ্ছি না, তার কারণ হচ্ছে একসাথে দিলে শাকের কালারটা লাল হয়ে যাবে, আর লাল হয়ে গেলে আমার কাছে শাক ভালো লাগে না। শাকের নিজস্ব কালার যদি নষ্ট হয়ে যায় আমার পছন্দ না খেতে। অল্প অল্প করে আমি মিশিয়ে নিচ্ছি। আশা করি বন্ধুরা দেখে বুঝতে পারছেন। যারা যারা শাক সবুজ রেখে খেতে চান এভাবে করে রান্না করবেন। আরও একটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস হচ্ছে, আপনারা শাক রান্নার সময় অবশ্যই ঢাকনা ছাড়া রান্নাটা করবেন, কারণ ঢাকনা দিয়ে রান্না করলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আমি ঢাকনা ছাড়াই বেশিরভাগ সময় রান্নাটা করি। সবগুলো শাক মিশানো হয়ে গেলে আমি নেড়ে চেড়ে মিক্স করে শাকটাকে 15 থেকে 20 মিনিট কুক করে নিচ্ছি।
মাঝে মধ্যে নেড়েও দিচ্ছি। মিষ্টি কুমড়া শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবসময় মিষ্টি কুমড়া শাক পাওয়া যায় না, আর পাওয়া গেলে ভালোগুলো পাওয়া যায় না। তো যাই হোক, এই শাকটা অনেক নরম ছিল, খুব সুন্দর ছিল। শাকটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ জানাচ্ছি ফলো দিয়ে সাথে থাকবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, প্রত্যেকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, শাকের কালারটা কত সুন্দর এসেছে এবং আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।